আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি উদয় শঙ্কর ভট্টাচার্য। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা হোমিওপ্যাথি চিকিৎসার সুফল সম্পর্কে মানুষকে আরও বেশি করে অবগত করতে ব্যাপক প্রচারের উপর গুরুত্ব আরোপ করেছেন। বিশ্ব হোমিওপ্যাথি দিবস উপলক্ষে গতকাল আগরতলার প্রজ্ঞা ভবনে রাজ্য আয়ুষ মিশনের আয়োজিত রাজ্যভিত্তিক আলোচনা সভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকার রাজ্যে একটি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ গড়ে তোলার পরিকল্পনা নিয়েছে। এর জন্য বহির্রাজ্যের উদ্যোগপতিদের কাছেও প্রস্তাব রাখা হয়েছে। সাবরুমে আরও একটি ইন্টিগ্রেটেড আয়ুষ হাসপাতাল গড়ে তোলা হবে। ছাব্বিশ এগারো মুম্বাই হামলার মূল চক্রী তাহাউর হোসেন রানাকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ভারতে সফলভাবে প্রত্যর্পণ করা হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সফলভাবে ভারতে প্রত্যর্পণের পর গতকাল সন্ধ্যায় নয়াদিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পরপরই ছাব্বিশ এগারো মুম্বাই হামলার মূল চক্রী তাহাউর হোসেন রানাকে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার করেছে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ। দীর্ঘ বহু বছর নিরন্তর চেষ্টার পর এনআইএ এই সফলতা পায় ও তাহাউর রানার প্রত্যর্পণ নিশ্চিত করে। ছাব্বিশ এগারোর সন্ত্রাসী কাণ্ডের মাস্টারমাইন্ড তাহাউর রানা মার্কিন যুক্তরাষ্ট্রে তার প্রত্যর্পণ আটকানোর জন্য বহু চেষ্টা করে, কিন্তু তার শেষ চেষ্টাও ব্যর্থ হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশ সফরে যাচ্ছেন। তিনি উত্তরপ্রদেশের বারাণসীতে তিন হাজার আটশো আশি কোটি টাকারও বেশি মূল্যের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করবেন। এই প্রকল্পগুলির মধ্যে রয়েছে পরিকাঠামো উন্নয়ন এবং বারাণসীর সড়ক যোগাযোগ ও বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন, রাজ্যের প্রথম সৌরবিদ্যুৎ গ্রাম হবে মোহনপুর মহকুমার রাঙাছড়া গ্রাম। এই গ্রামের প্রত্যেক বাড়িতে সৌরবিদ্যুতের ব্যবস্থা করা হচ্ছে। বিজেপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বর্ষে সপ্তাহব্যাপী গ্রাম চলো অভিযানের অঙ্গ হিসেবে বিদ্যুৎ মন্ত্রী গতকাল রাঙাছড়া গ্রাম সফরকালে সাংবাদিকদের একথা জানান। তিনি জানান, এই গ্রামে সৌরবিদ্যুৎ চালিত ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট বসানো হচ্ছে। বিদ্যুৎ দপ্তরের অন্তর্গত ট্রেডা সংস্থা এই কাজ করছে। তিনি বলেন,
আমরা রাঙাছড়া গ্রাম প্রায় ছশো পরিবার আছে, আমরা সবটা পরিবারকে আমরা সোলারের অন্তর্ভুক্ত করতে চাইছি এবং ত্রিপুরাতে এটাই প্রথম হবে সোলার গ্রাম। মানে প্রত্যেক বাড়িতে বিদ্যুতের লাইন থাকলেও আমরা সেই বিদ্যুতের লাইনের সাথে সোলারকে লিঙ্ক করে দিচ্ছি, যাতে কোনো বাড়িতে বিদ্যুতের বিল দিতে না হয়। অর্থাৎ যতটুকু সম্ভব যাতে কম, এখন যে বিদ্যুৎ বিল দেয় এর থেকে, যেমন এখানে আমরা প্রায় ষাট কিলোওয়াট আমরা বিদ্যুৎ উৎপাদন হতে যাচ্ছি, সুতরাং ষাট কিলোওয়াট, অথচ ওদের মাত্র খরচ হয় পনেরো ষোলো কুড়ি বাইশ কিলোওয়াট, বাকিটা কোথায় যায়? বাকিটা সরকার কাছে যাচ্ছে।
প্রধানমন্ত্রী পোষণ যোজনার আওতায় উপকরণের খরচ নয় দশমিক পাঁচ শতাংশ বৃদ্ধি করেছে কেন্দ্র। এই কেন্দ্রীয় প্রকল্পে বালবাটিকা এবং সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে প্রথম থেকে অষ্টম শ্রেণীর এগারো কোটিরও বেশি শিক্ষার্থীকে গরম রান্না করা খাবার খাওয়ানো হয়। শিক্ষামন্ত্রক জানিয়েছে, নতুন হার আগামী মাসের পয়লা তারিখ থেকে সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে প্রযোজ্য হবে। প্রধানমন্ত্রী কৃষি সিঞ্চাই যোজনায় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে পশ্চিম ত্রিপুরা জেলার বিভিন্ন ব্লকের চোদ্দটি দুস্থ কৃষক পরিবারকে নতুন পুকুর খনন করে দেওয়া হয়েছে। প্রতিটি পুকুর খননে নব্বই হাজার টাকা করে ব্যয় হয়েছে। এছাড়া জেলার এগারোটি দুস্থ কৃষক পরিবারের পুরনো পুকুর সংস্কার করে দেওয়া হয়েছে। শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা বলেছেন, এক দেশ এক নির্বাচন হলে সময় এবং সরকারি অর্থের সাশ্রয় হবে, উন্নয়নমূলক কাজকর্ম ত্বরান্বিত হবে। গতকাল মেলাঘর কালীবাড়ি মাঠে মেলাঘর রেভিনিউ সার্কেলের নবনির্মিত ডিসিএম অফিসের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। রান্নার গ্যাসের দাম বৃদ্ধির সিদ্ধান্ত বাতিল করা সহ বিভিন্ন দাবিতে সিপিআইএম ডুকলি বিভাগের উদ্যোগে গতকাল আগরতলায় এক বিক্ষোভ মিছিল সংগঠিত করা হয়। মিছিলে নেতৃত্ব দেন সিপিআইএম ডুকলি বিভাগের সম্পাদক রাজকুমার চৌধুরী। বিজেপির উদ্যোগে গতকাল ফটিকরায় মণ্ডল কার্যালয়ে এক দেশ এক নির্বাচন বিষয়ে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। দেশের সার্বিক বিকাশে এক দেশ এক নির্বাচনের প্রয়োজনীয়তা রয়েছে, এটা সময়োপযোগী দাবি বলে বক্তারা অভিমত ব্যক্ত করেন। বক্তব্য রাখেন তফসিলি জাতি কল্যাণ মন্ত্রী সুধাংশু দাস, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস প্রমুখ। আবহাওয়ার খবর। আজ দুপুর পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অংশত মেঘলা থাকবে, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, সঙ্গে দমকা হাওয়াও বয়ে যেতে পারে। রাজ্যের উত্তর জেলা ঊনকোটি এবং ধলাই জেলার কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত এবং সেই সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বা দমকা হাওয়া বয়ে যাওয়ার সতর্ক বার্তা দেওয়া হয়েছে। আগরতলায় আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেইশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রির কাছাকাছি। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো।